জিনাকারিনী মহিলা আপনার আমার নবী সরদার জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে,
জিনাকারিনী মহিলা, আপনার আমার নবী সরদার জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আয়েশা বলে, ওগো নবীজি, আমি তো বড় অন্যায় করেছি, আমি বড় জিনার কাজ করেছি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আয়েশা বলে, ওগো নবীজি, আমি তো বড় অন্যায় করেছি, আমি বড় জিনার কাজ করেছি।
ওগো নবীজি, এত বড় গুনাহ, এত বড় পাপাচারের অপরাধ আমার আল্লাহ মাফ করবে কিনা?
ওগো নবীজি, এত বড় গুনাহ, এত পাপাচারের অপরাধ আমার আল্লাহ মাফ করবে কিনা?
নবীজি বললেন, কি গুনাহ করেছ?
নবীজি বললেন, কি গুনাহ করেছ?
আল্লাহর বান্দি বলে, ওগো নবীজি, জিনা করার পর আমার গর্ভের মধ্যেই সন্তান চলে আসছে।
আল্লাহর বান্দি বলে, ওগো নবীজি, জিনা করার পর আমার গর্ভের মধ্যে সন্তান চলে আসছে।
ওগো নবীজি, পারেন কি আমার জিনার বিচারটা করতে?
ওগো নবীজি, পারেন কি আমার জিনার বিচারটা করতে?
আমার জিনার সাজা দিয়ে দেন, আমি জিনার গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না গো নবী, আমাকে জিনার সাজাটা যত তাড়াতাড়ি দিতে পারেন ততই আমার জন্য ভালো হবে।
আমার জিনার সাজা দিয়ে দেন, আমি জিনার গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না গো নবী, আমাকে জিনার সাজাটা যত তাড়াতাড়ি দিতে পারেন ততই আমার জন্য ভালো হবে।
ওগো নবীজি, আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আমি যদি জিনাকারিনী হইয়া যদি কবরে যাই, তাহলে একবার জিনা করার কারণে, একবার জিনার গুনাহ করার কারণে কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ওগো নবীজি, আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আমি যদি জিনাকারিনী হইয়া যদি কবরে যাই, তাহলে তাহলে জিনা করার কারণে, একবার জিনার গুনাহ করার কারণে কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ওগো নবীজি, দুনিয়ার আগুনের ধারে কাছে যাইতে পারি না, জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব?
ওগো নবীজি, দুনিয়ার আগুনের ধারে কাছে যাইতে পারি না, জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব?
ওগো নবীজি, আমার জিনার সাজাটা আপনি তাড়াতাড়ি দিয়ে দেন, বিচার তাড়াতাড়ি করে ফেলেন।
ওগো নবীজি, আমার জিনার সাজাটা আপনি তাড়াতাড়ি দিয়ে দেন, বিচার তাড়াতাড়ি করে ফেলেন।
আমি জিনাকারিনী হয়ে কবরে যাইতে চাই না গো নবী, আমি নাফরমান বান্দি হইয়া কবরে যাইতে চাই না।
আমি জিনাকারিনী হয়ে কবরে যাইতে চাই না নবী, আমি নাফরমান বান্দি হইয়া কবরে যাইতে চাই না,
আমি যে কবরে যাইয়া যদি আযাবে গ্রেফতার হয়ে
আমি কবরে যাইয়া যদি আযাবে গ্রেফতার হয়ে যাই, আমি কবরে আযাব সইতে পারবো না গো নবী, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না,
যাই, আমি কবরে আযাব সইতে পারবো না গো নবী, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি দুনিয়ার আগুনের ধারে কাছে যাইতে পারি না, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
দুনিয়ার আগুনের ধারে কাছে যাইতে পারি না, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
এবার নবীজি ডেকে ডেকে বলে, রে আল্লাহর বান্দি, জিনা করছো তুমি, অপরাধ করছো তুমি, সাজা পাওয়ার উপযুক্ত তুমি, তোমার বাচ্চা তো আর কোনো কোনো গুনাহ করে নাই, তোমার বাচ্চার কোনো অপরাধ নাই।
এবার নবীজি ডেকে বলে, আল্লাহর বান্দি, জিনা করছো তুমি, অপরাধ করছো তুমি, সাজা পাওয়ার উপযুক্ত তুমি, বাচ্চা তো আর কোনো কোনো গুনাহ করে নাই, তোমার বাচ্চার কোনো অপরাধ নাই।
আমি দুজনকে একসাথে সাজা দিতে পারি না, একসাথে বিচার করতে পারি না, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলিয়া যাও।
আমি দুজনকে একসাথে সাজা দিতে পারি না, একসাথে বিচার করতে পারি না, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলিয়া যাও।
বাড়িতে যাওয়ার পর যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে, তখন তুমি আমার কাছে চলে আসবে। আল্লাহর বান্দি নবীর কথা অনুযায়ী যখন বাড়িতে চলে গেলে, বাড়িতে যাই আল্লাহর বান্দি ঘুমায় না, রাত্র গভীরে উঠিয়া দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করিয়া হাউমাউ করি আল্লাহর কাছে তওবা করে ইস্তিগফার পাঠ করে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করে, দয়ার মালিক, কখন আমার জিনার বিচার হবে, কখন আমার জিনার সাজা হবে, আর কখন আমি পাক পবিত্র হব? এর আগে আমি যদি মরিয়া যাই তাহলে তো আমার ভয়ানক অবস্থা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তুমি আমাকে জিনাকারিনী বলে ডাক দিবা। ওগো দয়ার মালিক, কখন আমার জিনার বিচার হবে, তুমি আমাকে তাড়াতাড়ি মাফের ফয়সালা করে দাও। ওরকম করে করে আল্লাহর বান্দি দুই বছর ঘুমায় নাই, দুই বছর ইবাদতের কান্নাকাটি করিয়া কাটায় দিয়েছে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, এবার বাচ্চাটাকে ধোয়াইয়া মুছাইয়া তয়লাদা পেছাইয়া আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দরবার চলে গেল। এবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ডেকে ডেকে বলো, গো নবীজি, আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, পারেন কি আমার জিনার বিচারটা করে দিতে, পারেন কি জিনার সাজাটা আমার দিয়া দিতে? এবার নবীজি বলো, আল্লাহর বান্দি, আমি জিনার বিচার করব, জিনার সাজা দেব, ঠিক আছে, তোমাকে যদি এখন আমি মেরে ফেলি জিনার বিচার করে, জিনার সাজা দিয়ে যদি তোমাকে মেরে ফেলি, বাচ্চাটা এতিম হয়ে যাবে, বাচ্চাটা দুধ কোথায় পাবে? বাচ্চা তো দুধ পাই পাবে না, বাচ্চাটার কষ্ট হবে। এই জন্য আমি তোমাকে এখন আমি জিনার সাজা দিতে পারবো না, জিনার সাজাটা জিনার বিচার আমি করতে পারবো না। তুমি বাড়িতে যাইয়া দুই বছর বাচ্চাটাকে দুধ পান করাও, দুই বছর দুধ পান করাইয়া আমি নবীর কাছে চলে আইস। আল্লাহর বান্দি আবার এতিমের মতো আবার কাঁধে করিয়া বাচ্চাটাকে নিয়ে বাড়িতে চলে গেলে। আল্লাহর বান্দি আবার ঘুমায় না, আবার হাও মাউ করে কাঁদে আর বলো, মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, এখন আমার গুনাহ, এখন আমার জিনার সাজা হয় নাই, এখন আমার বিচার হয় নাই, কখন হবে আর কখন তোমার কাছ থেকে মুক্তি পাবো? আল্লাহ তুমি কি পারো আমাকে ক্ষমা করে দিতে? তুমি কি পারো আমাকে মাফ করিয়া দিতে? আল্লাহর বান্দি দুই বছর দুধ পান করাইয়া বাচ্চাটার হাতে একটা রুটি দিয়া দৌড়াইয়া মায়ার নবী রহমাতুল আলামিনের কাছে চলে গেলেন। এবার মায়ার বান্দি বলে, আল্লাহর বান্দি বলেন, মগো নবীজি, আমার বাচ্চার দুই বছর বয়স পরিপূর্ণ হয়ে গেল, এবার দেখেন আমার বাচ্চা বাহিরের খাবার খায়, দেখেন আমার সন্তানের হাতে একটা রুটি। ওগো নবীজি, পারেন আমার জিনার বিচার করতে? এবার বাচ্চাটাকে হব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলে দিয়ে দিলেন। এবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন কোদাল দিয়া দিলেন, এবার নবীজি বলো, উমর, এবার মাটির ভিতরে একটা গর্ত করো, ওই আল্লাহর বান্দির জিনার বিচার করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির গর্ত খনন করতে লাগলো। বাচ্চারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলে কান্না করতেছে, আহারে গর্ত কার জন্য করে? আহা, যখন গর্ত যখন কমপ্লিট হয়ে গেল, ওই আল্লাহর বান্দির জিনাকারীর বান্দির হাতে রশি পায়ে রশির বান্দিয়া গর্তের মধ্যে ফেলায় দিল। তখন সাহাবায়ে কেরাম বড় বড় পাথর মারা শুরু করলো। আহারে, পাথর মারতে মারতে হঠাৎ একটা পাথর যাইয়া নাক এবং কপালের মাঝখানে পড়ছে। পাথরটা লাগার সাথে সাথে রক্তর ছিটা এক সাহাবীর গায়ে আইসা পড়ছে। সাহাবী লাফ দেয়া বলে, গো নবীজি, জিনাকারীর রক্ত আমি সাহাবীর গায়ে পড়ছে, আমি নাপাক হয়ে গেলাম, আমি নাপাক হয়ে গেলাম। আল্লাহর নবী বলে, সাহাবারা, আর তোমরা জিনাকারিনীকে মারিও না, ওই আল্লাহর বান্দি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এবার পাথর মারা বন্ধ করে দাও। এরে সাহাবী, তুমি বলছো জিনাকারী রক্ত তোমার গায়ের মধ্যে পড়ছে আর তুমি নাপাক হয়ে গেলা, না, তুমি নাপাক হও নাই, নাপাক হয় নাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই জিনাকারী বান্দিকে মাফ করে দিছে, ক্ষমা করে দিছে। গর্তের ভিতর থেকে উঠাও, উঠাও, গর্তের ভিতর থেকে উঠাইয়া আরে এবার নবী বলল, তোমরা তাকে গোসলের ব্যবস্থা করো, আহা কাপড়ের কাপড়ের ব্যবস্থা করো, আমি নিজে নবীজির জানাজার নামাজ আমি পড়াবো। এবার নবীজি জানাজার নামাজ পড়াইলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণকে নিয়ে যখন কবরে চলে গেলেন, যখন কবরে গেলেন, কবরে যখন লাশ রাখলেন, আল্লাহর নবী আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করিয়া নাও। ওই আল্লাহর বান্দি দুই বছর ইস্তিগফার করেছে, দুই বছর তওবা করেছে, কান্নাকাটি করেছে, আল্লাহ তোমার বান্দিকে তুমি ক্ষমা করে দাও, মাফ করিয়া দাও। আল্লাহর বান্দি এত তওবা এত কান্নাকাটি করেছো গো আল্লাহ, তোমার বান্দিরে মাফ করে দিয়া তোমার বান্দিকে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়া দাও। আল্লাহ তাআলা জবাবে বলেন, হাবিব আমার, আমার বান্দিকে আমি আরো আগে মাফ করে দিয়েছি। যখন আমার বান্দিটা আমার কাছে গভীর রাত্রে উঠে উঠে যখন ইস্তিগফার করত, আমার কাছে তওবা করত, তখন আমি আল্লাহ তাআলা ওই সময় তওবা কবুল করে নিয়েছি। এর নবীর উম্মতের দল, এত বড় জিনাকারিনীকে আল্লাহ তাআলা যদি মাফ করে দিতে পারেন, তুমি আর আমি তো গুনাহগার পাপিষ্ঠ বান্দা, তোমার আমার গুনার কোনো শেষ নাই। তোমার আমার হাতের মধ্যে গুনার দুর্গন্ধ, চোখের মধ্যে গুনার দুর্গন্ধ, আমার হাতে পায়ে গুনার দুর্গন্ধ, আমার অঙ্গ প্রত্যঙ্গ গুনার কারণে না পাক হয়ে গেছে। তুমি আর আমি যদি খালেস ভাবে তওবা করার মতো করতে পারি, আমার আল্লাহ তোমাকে আমাকে বলায় দিবে না, তোমাকে আমাকে আল্লাহ তাআলা মারুম করবে না, তোমাকে আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়া, তোমাকে আমাকে মাফ করে দিয়া জান্নাতবাসী করে দিতে পারেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এরে নবীর উম্মতের দল, তুমি ইস্তিগফার করার মতো করতে পারো, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে রাজি খুশি হয়ে যান, বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান, বান্দার রিজিকের ব্যবস্থা করে দেন, বান্দার অভাব অনটন দূর করে দেন, জমি দুনিয়ার জমিনের মধ্যে রহমতের বৃষ্টি নাজিল করে দেন। এই জন্য আমরা বেশি বেশি ইস্তিগফার করব, তওবা করব, সবাইকে তওবা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।